বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতু ক্বফ এর 30 নং আয়াত থেকে। এই রুকুতে সূরাতু ক্বফ এর 2 নাম্বার রুকুতে বা 3 নাম্বার রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সাথে কথোপকথন, জান্নাতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা, জান্নাতের উপযুক্ত কারা তাদের বিবরণী, জান্নাতের চাহিদা অনুপাতে সব কিছু পাবে তার বিবরণী, পূর্ববর্তী জাতিদেরকে ধ্বংসের বিবরণী, তারা শক্তিশালী হওয়ার পরও তারা ধ্বংস অনিবার্য ছিল। এই বিষয়গুলোতে হৃদয় শক্তি যাদের জাগ্রত তাদের জন্য নিদর্শন রয়েছে। আসমান জমিন সৃষ্টির বর্ণনা, পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা, কিয়ামতের নিদর্শন, পুনরুত্থানের বর্ণনা, সর্বশেষ হাসর নাসরের বর্ণনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে রাসূলের দায়িত্বের পরিধি বুঝিয়ে দিয়েছেন। এ হলো এই রুকুর খোলাসা কথা, খেয়াল করো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأزلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ. সবাই শাব্দিক অনুবাদ তারকিবি দৃষ্টিকোণ থেকে খেয়াল করো। একটা সূত্র বলা হচ্ছে, কায়দা, মূলনীতি, উসুল বলা হচ্ছে। সেটা হলো যেখানে কোরআনে কারিমের যেখানে ইয়াউমা শব্দ আসবে এবং ওয়াইজ ক্বালা আসবে, সেখানে একটি ফেয়েল মাহজুফ থাকে, উজ্জ থাকে, উজকুর কাজা, উজকুর ইয়াউমা। সেই হিসাবে তার অনুবাদ অলঙ্কার শাস্ত্রের দৃষ্টিতে সব কিছু মিলিয়ে, পারিপার্শ্বিক কারণ, সিয়াক সাবাক সব কিছু মিলিয়ে অনুবাদটা এইভাবে বলবা। আমি বলে দিচ্ছি, তারপরে সেই অনুবাদটা তোমরা খাতায় লিখে এটা মুখস্থ করে ফেলবা। ইয়াউমা, ইয়াউমা নাকুলু, এটা হচ্ছে স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা। আবার বলছি, স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা, যেই দিন আমি জাহান্নামকে বলবো, হালিম তালাতি, তুমি কি পূর্ণ হয়ে গিয়েছ? ওয়াতাকুলু, এবং জাহান্নাম বলবে, হাল মিম মাজিদ, আরও আছে কি? নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, এবং জান্নাতকে নিকটবর্তী করা হবে মুত্তাকিদের জন্য, একেবারে গায়রা বাঈদ, অধিক নিকটবর্তী হবে, দূরবর্তী হবে না। তা আল্লাহ তাআলার একটি মানহাজ, আল্লাহ তাআলার সুন্নত হচ্ছে যেখানে জাহান্নামের আলোচনা আসে সেখানে জান্নাতের আলোচনা আসে, যেখানে নেগেটিভ আলোচনা আসে সেখানে পজিটিভ আলোচনা আসে। এটা আল্লাহ তাআলার একটা সিস্টেম। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ, আর এটা তো হচ্ছে তোমাদের সাথে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, লিকুল্লি আওয়াবিন, প্রত্যেক মনোনিবেশকারী, প্রত্যেক ওই ব্যক্তি যে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার নিকট প্রার্থনাকারী। আওয়াব মানে হচ্ছে কায় মনোবাক্যে অনুনয় বিনয় হয়ে, বিনয়ী হয়ে, হৃদয়ের ভাঙ্গন, ইনকিসারুন নাফস, সর্বোচ্চ বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনাকারীকে আওয়াব বলা হয়। এটা ইসমে মুবালাগা। হাফিজ এবং সংরক্ষণকারী, যে আল্লাহ তাআলার সীমানাকে সংরক্ষণ করেছে, সীমানা বাহিরে যায়নি, হ্যাঁ, তার ব্যাপারে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। মান খাশিয়ার রহমান, যে ব্যক্তি রহমানকে ভয় করে, বিল গায়বি না দেখে, ওয়া জাআ বিকলবিন মুনীব, এবং মনোনিবেশকারী অন্তর নিয়ে সে আসে। কলবে সালিম, কলবে মুনিব, এগুলা পজিটিভ হৃদয় শক্তির পক্ষে, জাগ্রত হৃদয় শক্তি, যে হৃদয় শক্তি সার্বক্ষণিক আল্লাহ তাআলার স্মরণে লিপ্ত, সার্বক্ষণিক অনিশ্চয়তার অনুভূতিতে ভাসমান যে হৃদয়, যেই হৃদয় সার্বক্ষণিক আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে, আত্মনিয়োগ করে। উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ, সেখানে তোমরা প্রবেশ করো শান্তিতে, নিরাপদে। যালিকা ইয়াউমুল খুলুদ, কয় দিনের জন্যে? চিরস্থায়ীর জন্যে। সেখানে কি সুযোগ সুবিধা থাকবে? আল্লাহ তাআলা বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহু আকবার। তাদের জন্য, জান্নাতবাসীদের জন্য থাকবে মা ইয়াশাউনা ফিহা, সেখানে তারা যা চাবে তাই পাবে। শুধু তা নয়, যা চাবে না তাও পাবে। এমন অনেক জিনিস সে পাবে যা সে কল্পনাও করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাদাইনা মাজিদ, আর আমার কাছে এক্সট্রা কিছু আছে, অতিরিক্ত এমন আরও অনেক নাজ নিয়ামত রয়েছে। তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ের একটি বিশেষ নিয়ামত হলো রুয়াতুল্লাহ, আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ তাআলার দিদার।
وكم أهلكنا قبلهم من قرن هم أشد منهم بطشا فنقبوا في البلاد هل من محيص। وكم أهلكنا قبلهم, তাদের পূর্বে আমি কত জনপদকে ধ্বংস করিয়াছি। মিন কর্নিন, কর্নিন মানে জনপদ, গোষ্ঠী, জাতি। কত জাতিকে ধ্বংস করিয়াছি যারা হুম আশাদ্দু মিনহুম বাতশা, তারা তাদের থেকে শক্তির বিবেচনায় আরও প্রবল ছিল, কঠিন ছিল, প্রচুর শক্তিশালী ছিল। মক্কার কাফেররা কি তাদের থেকে আরও বেশি শক্তিশালী সম্প্রদায়কেও আমি ধ্বংস করেছি, যারা দাম্ভিকতা প্রকাশ করে ফানাক্কাবু ফিল বিলাদ, রাষ্ট্রের বিভিন্ন আনাচে কানাচে যারা ঘুরে বেড়াতো, শক্তি প্রদর্শন করত, তাদেরকে আমি ধ্বংস করেছি। হাল মিম মাহিস, পালায়নের স্থল, পালায়নের জায়গা কি আছে এই পৃথিবীতে যে কেউ দাম্ভিকতা প্রকাশ করে পালিয়ে যাবে, পালানোর জায়গা আছে? আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না।
إن في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد।
নিশ্চয়ই এতে রয়েছে উপদেশ। এই যে তাদেরকে ধ্বংস করা, এই শক্তিশালী সম্প্রদায়কে শাস্তি প্রদানের যে বিষয়টি, হ্যাঁ, ধ্বংস, তাদের যে ধ্বংসলীলা, এগুলো যদি নিয়ে কেউ চিন্তা করে তাহলে এখানে অনেক উপদেশ রয়েছে। তবে কার জন্য? লিমান কানা লাহু কলবুন, যার হৃদয় শক্তি জাগ্রত, যার অন্তঃকরণ রয়েছে, যার চিত্ত জাগ্রত। আও আলকাস সামআ ওয়া হুয়া শাহিদ, অথবা যে মনোযোগের সাথে শ্রবণ করে, চিন্তার সাথে শ্রবণ করে। আলকাস সামআ, সে শ্রবণ শক্তিকে নিক্ষেপ করে। আলকা মানে কি? নিক্ষেপ করা। সামআ মানে শ্রবণ, শ্রবণ শক্তি। ওয়াহুয়া শাহিদ, যে অবস্থায় সে উপস্থিত, অর্থাৎ তন মন ধ্যানের সাথে, তন মন, শরীর এবং মন উভয়টি একসাথে করে সে যে শুনে, আমরা বলতে পারি মনোযোগের সাথে শ্রবণ করে, একনিষ্ঠতার সাথে, একসইর সাথে, একাগ্রতার সাথে যে শ্রবণ করে তার জন্য উপদেশ রয়েছে।
ولقد خلقنا السماوات والأرض وما بينهما في ستة أيام وما مسنا من لغوب।
ওয়ালাকাদ খালাকনা সামাওয়াতি ওয়াল আরদ, আর আমি নবমণ্ডল ভূমণ্ডলকে সৃষ্টি করিয়াছি, ওমা বাইনাহুমা, এবং এত দুবয়ের মাঝে যা কিছু আছে সব কিছুকে আমি সৃষ্টি করিয়াছি, ফি সিত্তাতি আইয়াম, কয় দিনে? 6 দিনে। ওমা মাসানা মিন লুগুব, আর আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। এটা সোয়ালে মুকাদ্দারের জবাব।
উজ্জ্ব প্রশ্নের জবাব এটা, 6 দিনে এত বড় মহাবিশ্ব 6 দিনে সৃষ্টি করে ফেলেছে, যেখানে অসংখ্য অগণিত গ্যালাক্সি রয়েছে। একটা গ্যালাক্সি থেকে আরেকটা গ্যালাক্সির দূরত্ব 25 লক্ষ আলোকবর্ষ। এত বড় মহাবিশ্ব যার কোনো কুল কিনারা আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি, পারবেও না। তারপরে সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ মাহফুজ সহ সব কিছু মিলিয়ে এত বড় মহা বিশাল বিস্তৃত মহাবিশ্ব, সেটাকে 6 দিনে সৃষ্টি করে ফেলেছেন। আই সুবহানাল্লাহ। তাহলে তেমন আল্লাহ ক্লান্ত হয়ে পড়ছেনি? না, ওমা মাসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। এখানে একটি প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তো কোন বললেই হয়ে যায়, কোন ফায়া কুন, হও হয়ে যায়, তো এই 6 দিন লাগবে কেন? শুধু হও বললেই তো হয়ে যাওয়ার কথা, তো 6 দিন লাগবে কেন? না, আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে সৃষ্টি করে এ কথা বিশ্ববাসীকে জানান দিচ্ছেন যে প্রতিটি কাজে রয়েছে ধীরস্থিরতা। দুনিয়া যেহেতু দারুল আসবাব, এখানে ধীরস্থিরতা সেটা মামদুহ, প্রশংসনীয়, সেটা বোঝানোর জন্যই মূলত এটা। আরও অনেক হেকমত রয়েছে।
فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب।
ফাসবির, আপনি ধৈর্য ধারণ করুন, আলা মা ইয়াকুলুন, তারা যে সকল উল্টা পাল্টা মন্তব্য করছে, কথা বলছে, সেটার উপর আপনি ধৈর্য ধারণ করুন। ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসায় আপনি তাসবিহ পবিত্রতা বর্ণনা করুন। ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদিত হওয়ার পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুব, এবং অস্ত যাওয়ার পূর্বে। অস্ত যাওয়ার পূর্বে জোহর আসর, আর সূর্য উদিত হওয়ার পূর্বে ফজর। তাহলে এখানে 3 ওয়াক্ত। ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ, এবং রাতে রাতে আপনি তাসবিহ পাঠ করুন, ও আদবারাস সুজুদ, এবং সেজদার পরে। তো সেজদার পরে মানে হচ্ছে অর্থাৎ নামাজের পরে, ফরজ নামাজের পরে আপনি তাসবিহ পাঠ করুন, দোয়া দরুদ পাঠ করুন, আজকার পড়ুন।
واستمع يوم ينادي المناد من مكان قريب।
ওয়াস্তামি, আর আপনি শ্রবণ করুন, ইয়াউমা ইউনাদিল মুনা, সেই দিনের কথা শ্রবণ করুন যেই দিন আহ্বানকারী আহ্বান করবে, মিন মাকানিন করিব, নিকটবর্তী স্থান থেকে।
يوم يسمعون الصيحة بالحق ذلك يوم الخروج।
স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা, যেই দিন তারা বিকট আওয়াজ শুনতে পাবে, বিল হাক্কি, সত্যভাবে, যালিকা ইয়াউমুল খুরুজ, সেই দিনটাই মূলত পুনরুত্থানের দিন।
ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া ইলাইনাল মাসীর। নিশ্চয় আমি জীবিত করি, আমি মৃত্যু দান করি। ওয়া ইলাইনাল মাসির, পরিশেষে আমারই নিকট প্রত্যাবর্তন স্থল। মাসির মানে কি? প্রত্যাবর্তন স্থল। আবার ইয়াউম আসছে, তাহলে ইয়াউমের অনুবাদ কি হবে? স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা। ইয়াউমা, যেই দিন, তাশাক্কাকুল আরদু আনহুম সিরাআ, তাদের থেকে জমিন বিদীর্ণ হয়ে যাবে, ফেটে যাবে, সিরাআ, ব্যস্ত ব্যস্ত অবস্থায়, অর্থাৎ দ্রুত গতিতে, খুব দ্রুত গতিতেই জমিন ফেটে সব লাশ বের হয়ে যাবে। দালিকা হাশরুন আলাইনা ইয়াসির, ওইটাই হচ্ছে হাসর, ওইটাই হচ্ছে একত্রিতকরণ। আলাইনা ইয়াসির, সেটা আমার উপরে অধিক সহজ। নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। নাহনু আ'লাম, আল্লাহ তাআলা বলেন আমরা জানি, অর্থাৎ আমি জানি, ভালো করেই জানি, বিমা ইয়াকুলুন, তারা যা বলছে, তারা যে উল্টা পাল্টা মন্তব্য করছে এটা আমি অবগত, আমি জানি। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, আপনি তাদের উপরে জবরদস্তকারী নন, জোর জবরদস্তকারী নন, তাদেরকে জোর করে হেদায়েত করে ফেলবেন, বিষয়টি এমন নয়। ফাযাক্কির, আপনার দায়িত্ব হচ্ছে ফাযাক্কির, আপনি উপদেশ দিন, বিল কোরআন, কোরআনের মাধ্যমে, মান ইয়াখাফু ওয়াঈদ, যে আমার সতর্কবাণীকে, আমার শাস্তিকে, আমার ধমককে যে ভয় পায়, তাকে আপনি কোরআন দ্বারা উপদেশ দিতে থাকুন। এই হচ্ছে আমাদের সূরাতুয যারিয়াতের ৪৫টি আয়াত ছিল, তার অনুবাদ শেষ হলো এবং তিনটি রুকু ছিল, সেই তিনটি রুকু শেষ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার বিষয়বস্তুর উপর আমল করার তৌফিক দান করুন। বিসমিল্লাহ।